আত্মাকে দেখারও প্রচেষ্টা বা পরীক্ষা নিরীক্ষা চলেছে। কাঁচের ঘরের মধ্যে একজন মৃতপ্রায় ব্যক্তিকে রেখে চারপাশ থেকে নজর রাখা, ক্যামেরা দেওয়া, যে সেই আত্মার পরবর্তী পরিণতি তারা দেখবে। কিন্তু মৃত্যুর পর আত্মার কি হয় সে হিসেব রাখে, সে দেখতে থাকে যে তার মৃত্যুর পর তার পরিজন, তার নিকটস্থ ব্যক্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তার মৃত্যুতে কিরূপ ভাবাবেগ তারা প্রকাশিত করছে, কি সময় সর্বক্ষণ অদৃশ্য কেউ ঘোরাফেরা করছে। সেই পিণ্ডদান এক এক করে সেই আত্মার নতুন লোকে যাত্রা, জীবের শরীর থেকে আত্মার বহির্গমন, মুক্তি লাভ নির্ভর করে তার। মৃত্যু পথযাত্রী ব্যক্তি মৃত্যু লাভ করছে না, মৃত্যু বা মোক্ষ বা মুক্তি লাভের জন্য ছটফট করছে। সেই শরীরের মধ্যে যখন প্রবেশ করছে আত্মা, আশেপাশে উপস্থিত সেই আত্মা সমস্ত বিষয় লক্ষ্য করতে পারে, দেখতে পারে, কিন্তু কোনো ব্যক্ত করার ক্ষমতা তার থাকে না। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। নমস্কার, আমি প্রজাপত্যানন্দ তীর্থনাথ। আলোচনার আজকে একটি খুব গুরুত্বপূর্ণ পরিস্থিতি বা গুরুত্বপূর্ণ ধাপে এসে আমরা অবতীর্ণ হয়েছি, যেখানে আলোচনা করা হচ্ছে কি আত্মা বিষয়ক। মৃত্যু যা চিরস্মরণীয়, চিরন্তর সত্য এবং অবিনশ্বর। আত্মা অবিনশ্বর, যাকে ভাঙা যায় না, মারা যায় না, দেখা যায় না, অনুপস্থিত, অশরীরী, আবার অবিনশ্বরও বটে। আর মৃত্যু, মৃত্যু চিরন্তর এক সত্য রূপে বিরাজ করছে এই পৃথিবীতে। কিন্তু মৃত্যুর পর আত্মার কি হয় সে বিষয়ক সংক্ষিপ্ত আলোচনা আজকে করব। তার পূর্বে বুঝতে হবে দেহ, মন, শরীর, আত্মা সামান্য ধারণা। বাস্তবে ব্যক্তি যখন এই পৃথিবী তথা বিশ্ব ব্রহ্মাণ্ডে মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হচ্ছে বা জন্মগ্রহণ করছে, সেক্ষেত্রে শরীর অর্থাৎ মাংস, মজ্জা, অস্থি, রক্ত সমস্ত কিছু দিয়ে গঠিত হচ্ছে মাতৃগর্ভে তার শরীর, তার মধ্যে প্রাণ সঞ্চার হচ্ছে। কিন্তু শরীর, আত্মা, প্রাণ, মন সমস্ত কিছু একে অপরের সঙ্গে সম্পৃক্ত বা সমাদৃত থাকলেও বিষয়গুলি কিন্তু ভিন্ন বা পৃথক, আলাদা। কেমনভাবে আলাদা? প্রাণহীন ব্যক্তি কখনো বা প্রাণহীন বিষয়বস্তু কখনো সজীব হতে পারে না। যখন একটি সুনির্দিষ্ট দেহ, শরীর যেমনটি বললাম, শরীর তৈরি হচ্ছে দেহ, অর্থাৎ অস্থি, মজ্জা, রক্ত, হাড়, মাংস সমস্ত কিছু দিয়ে, দাঁত, চুল, নখ, চোখ দিয়ে একটি পূর্ণাবয়ব শরীর গঠিত। সেই শরীরের মধ্যে যখন প্রবেশ করছে আত্মা, যখন প্রবেশ করছে প্রাণ, তখন সে সজীব বা জীবন্ত দেহরূপ ধারণ করছে। মতবিরোধ রয়েছে যে গঠিত অংশটি দেহ এবং সমস্ত কিছু সম্মিলিত হয়ে শরীর, কিন্তু বাস্তবে এই দে শরীরের মধ্যে সমস্ত কিছু সম্মিলিত হয়ে একটি দেহ তৈরি হচ্ছে, তনু বা একটি কলেবর তৈরি হচ্ছে। তাহলে প্রাণ কি, আত্মা কি, কোনটা কিসের ওপর নির্ভরশীল? প্রথমত হলো প্রাণ। প্রাণ হলো একটি বায়ু, প্রাণ বায়ু।
যে প্রাণবায়ু শরীরের অভ্যন্তর ক্ষেত্রে প্রবেশ করলে স্থূল এবং সূক্ষ্ম শরীরের মধ্যে একটি চিরন্তর সম্পর্ক স্থাপিত হয়, সেই সম্পর্ক মানুষের মধ্যে একটি বোধ সৃষ্টি করে, একটি বোধ জাগ্রত করে। তাহলে প্রাণ, প্রাণ হলো একটি শক্তি, প্রাণ বায়ু সেটি একটি এনার্জি, একটি রিসোর্স, একটি সম্পদ, একটি শক্তি যা সেই শরীরে প্রবেশ করেছে এবং প্রাণকে কেন্দ্র করে যা প্রাণকে অনুসরণ করে এগিয়ে চলে তা হলো আত্মা। প্রাণকে কেন্দ্র করে অর্থাৎ প্রাণ বায়ুকে কেন্দ্র করে আত্মা পরিচালিত হয়। সুতরাং প্রাণ দেহের মধ্যে সঞ্চারিত হলে সেই প্রাণ যেভাবে যেভাবে এগোবে, যেভাবে যেভাবে পরিচালিত প্রবাহিত হবে, সেই প্রাণ বায়ুকে কেন্দ্র করে অনুসরণ অনুকরণ করে আত্মা পরিচালিত, সেটি হলো আত্মা। প্রাণ, আত্মা, শরীর, দেহ, মন পরস্পরের সম্পৃক্ত, পরস্পরের সঙ্গে সম্পর্ক যুক্ত, পরিব্যাপ্ত এবং ভিন্ন বা পৃথক। যেখানে প্রাণ হলো একটি শক্তি বা এনার্জি এবং আত্মা হলো একটি অনুভূতি, যার উপস্থিতি সেই শরীরকে দেহ বা দেহকে শরীরে রূপান্তর করছে। এবং মানুষ তথা জীবকুলের মধ্যে জীবের উপস্থিতি বা তাকে জীব রূপে প্রতিপন্ন করতে সহযোগিতা করছে। এই যে সুনির্দিষ্ট বিধিবৎ পরিস্থিতির মধ্যে জীবন ধারণ পরিবাহিত হচ্ছে বা সচল হচ্ছে, এরপর সেই সুনির্দিষ্ট বিষয়বস্তুকে কেন্দ্র করে তার জীবন জীবিকা সমস্ত কিছু নির্বাহিত হচ্ছে বা চলতে লাগে। এরপর এই নির্দিষ্ট জীবন ধারণের সর্বশেষ পর্যায়ে এসে উপস্থিত হয় তার মৃত্যু। মৃত্যু আর মৃত্যুর পর সেই মৃত্যুর পর শুরু হয় সেই আত্মার নতুন পথ চলা। এক্ষেত্রে মানুষের কর্ম অনেক বড় ভূমিকা নিয়ে থাকে। দে জীবনের শেষ পর্বে যখন ব্যক্তি মৃত্যু পথযাত্রী হয় বা মৃত্যুর মুখোমুখি পতিত হয়, ঠিক সেই শেষ পর্যায়ে অনেক ক্ষেত্রে শাস্ত্র তথা ধর্মে বিভিন্ন বিষয় পরিচিত রয়েছে যে যম লোক থেকে কোনো দূতের আগমন, শিবলোক থেকে দূতের আগমন ইত্যাদি, সেইগুলি আলাদা বা মুখ্য বিষয় নয়। আলোচ্য বিষয়তে প্রবেশ করছে আত্মার পরবর্তী পরিণতি। তাহলে এই যে মৃত্যুর সময় যেটি উপস্থিত সন্নিকটে যখন উপস্থিত হচ্ছে ব্যক্তির বা জীবের, সেই জীবের শরীর থেকে আত্মার বহির্গমন, মুক্তি লাভ নির্ভর করে তার কর্মক্ষেত্র বা তার কর্মের ফলশ্রুতির ওপর। কে কি রকম কর্ম করছে সেই বিষয়গুলি তখন নির্ধারিত। অনেক ক্ষেত্রে দেখা যায় মৃত্যুর সময় আত্মা শরীর থেকে বাইরের দিকে বেরোচ্ছে না, শরীর থেকে বেরিয়ে আসছে না, ব্যক্তি মুক্তি লাভ করছে, যন্ত্রণায় ছটফট করছে। মৃত্যু পথযাত্রী ব্যক্তি মৃত্যু লাভ করছে না, মৃত্যু বা মোক্ষ বা মুক্তি লাভের জন্য ছটফট করছে যন্ত্রণায়। তার সেই যে কর্মফল, অশুভ বা খারাপ যে কর্মফল, তাকে বাধা প্রদান করছে তার আত্মাকে তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য। কিন্তু মৃত্যু যেহেতু চিরন্তর সত্য, সেই কারণে মৃত্যু নেমে আসবেই। এখন ব্যক্তির শরীর থেকে প্রথমে মৃত্যুর সময় কি বের হচ্ছে? প্রথমে বের হচ্ছে তার প্রাণ বায়ু। সূক্ষ্ম শরীর, স্থূল শরীর দুইটি দুই রূপ, যেখানে শ্মশান, যেখানে তার স্থূল শরীরের বিনাশ এবং সূক্ষ্ম শরীরের পুনরায় নতুন পুনর্গঠন শুরু হয়, ক্রিয়া শুরু হয়। ব্যক্তির মৃত্যু হচ্ছে, ব্যক্তি নিঃশেষিত হচ্ছে, তার প্রাণ বায়ু প্রথমে বেরোচ্ছে এবং তাকে অনুসরণ বা কেন্দ্র করে আত্মা ছুটে বেরোচ্ছে। এখন এই যে মৃত্যুর পরবর্তী পরিণতি কি হচ্ছে তাতে যাওয়ার পূর্বে উল্লেখ করা যায়, বা এখানে একটি বিষয় উল্লেখিত হয় যেটি বহু আলোচিত সমালোচিত দ্বন্দ্ব বিবাদমূলক, যে ভূত প্রেত পিশাচ দৈত্য দানব ইত্যাদির উপস্থিতি নিয়ে। শ্রী শ্রী মা সারদা বলতেন, যেখানে বিদ্যা থাকবে সেখানে অবিদ্যার উপস্থিতিও রয়েছে। অর্থাৎ শুভত্ব থাকলে অশুভত্ব থাকবে, ভালো থাকলে মন্দও থাকবে। এই ভালো এবং মন্দের পারিপার্শ্বিক সংমিশ্রণে তৈরি হয় পরিবেশ বা প্রকৃতি পরিস্থিতি। এবং এই স্থূল এবং সূক্ষ্ম শরীর, যেখানে শ্মশান এবং তন্ত্রের ব্যাপক ভূমিকা রয়েছে, কিন্তু সেটি আলাদা আলোচ্য বিষয়। এখন আমরা আস্তে আস্তে প্রবেশ করছি সেই স্থূল সূক্ষ্ম শরীর ছেড়ে নির্গত আত্মার পরবর্তী পরিণতির আগের পর্যায়ের উপস্থিতি অনুপস্থিতির সপক্ষে বিপক্ষে, অর্থাৎ সেই প্রেত, সেই ভূত বা সেই পিশাচ বা সেই যক্ষিণী পদ্মিনী নটিনী তন্ত্রে বিভিন্নভাবে অভিহিত করা হয়। কিন্তু এখানে উল্লেখ্য, এই যে শ্রীশ্রীমা বলতেন, বললাম যে আত্মা, যে বিদ্যা থাকলে অবিদ্যা থাকবে, অর্থাৎ ব্যাটারির একদিকে পজিটিভ থাকলে একদিকে নেগেটিভ থাকবে, অর্থাৎ শুভ ভাব থাকলে অশুভ ভাবও কিন্তু থাকবে। মানুষের মধ্যে শুভত্ব অশুভত্ব, ভালো মন্দ, পজিটিভ নেগেটিভ সবকিছু থাকে। এবং সেই ব্যক্তি বা সেই মানুষ বা সেই জীব নিঃশেষিত হওয়ার পর বা মৃত্যুর পর তার সেই দেহ থেকে বেরিয়ে আসবা আত্মার ক্রিয়া বা কর্ম ঠিক তদনুরূপ। এখানে উল্লেখিত যে শাস্ত্রে উল্লেখ রয়েছে, বিশেষ করে গরুড় পুরাণে এই মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী পর্যায়গুলি সম্পর্কে ধারণা পাওয়া যায় স্পষ্টভাবে। উল্লেখ করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যে আমি আপনি বা আমাদের আশেপাশে উপস্থিত সমস্ত মানুষের আশেপাশে এই সময়, এই তিথি, এই নক্ষত্র, এই দিন বা যে কোনো সময় সর্বক্ষণ অদৃশ্য কেউ ঘোরাফেরা করছে, যাদেরকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু তারা আমাদের দেখতে পাচ্ছে এবং আমাদের প্রতিটি কৃত কর্মের হিসাব নিকাশ তারা রাখছে বা সেই ফল তারা অঙ্ক, তারা গণিত তারা কষে রাখছে। এখানে উল্লেখ করা যায় এই যে ব্যক্তির মৃত্যু, তারপর এই কর্মফলের ভিত্তিতে নির্ধারিত হয় তার আত্মার পরবর্তী যাত্রা। মৃত্যুর পর থেকে কোনো ব্যক্তি যদি মারা যায়, মৃত্যুর পর থেকে স্বভাবতভাবে এগারো দিন, বারো দিন, তেরো দিন বা পনেরো দিনের ভিত্তিতে শ্রাদ্ধ শান্তি বা পরলৌকিক ক্রিয়াকর্মাদি অনুষ্ঠানের বিধি বিধান দশবিধ সংস্কারের মধ্যে রয়েছে। ব্রাহ্মণ অব্রাহ্মণ বা বিভিন্ন ক্ষেত্রে সংস্কার বা বিভিন্ন পরম্পরা পারিবারিক রীতিনীতি ভেদে লোকাচার ভেদে সেগুলো ভিন্ন হয়। এই সময় আত্মা নির্গমনের পর তাকে দাহ করা হলো, এই সময়ই আত্মার সদ্গতি বা আত্মার অন্য লোকে যাত্রা হয় না।
এই সময় সেই আত্মা কিন্তু সেই যে স্থানে নিঃশেষিত হয়েছে, যে স্থানে তার মৃত্যু ঘটেছে সেই ব্যক্তির, সেখানেই পুনরায় তার ফিরে আসা এবং সেখানে অবস্থিত থাকে, সেই উপস্থিত থাকে বা আবর্তন হতে থাকে তার সেই পরলৌকিক ক্রিয়াকর্মাদির মাধ্যমে তার সেই শান্তি যাত্রা বা আত্মার শান্তি যাত্রার পূর্ব মুহূর্ত বা প্রাক মুহূর্ত পর্যন্ত। এবং সে হিসেব রাখে, সে দেখতে থাকে যে তার মৃত্যুর পর তার পরিজন, তার নিকটস্থ ব্যক্তি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তার মৃত্যুতে কিরূপ ভাবাবেগ তারা প্রকাশিত করছে, কিরূপ এক্সপ্রেশন, কিরূপ তাদের মধ্যে ইমোশনস, অনুভূতি কাজ করছে। এবং তার কর্মফল যদি ভালো থাকে, তার ব্যথা বেদনা, তার অনুভূতি অত্যন্ত ভালো হয়, অত্যন্ত দৃঢ় তীব্র, আর যদি খারাপ হয় ততটাই কটু অনুভূতি তার সেই সময় অনুভূত হয়। এক্ষেত্রে এই সুনির্দিষ্ট দিনগুলো ব্যক্তি কি করছেন, সে তার আত্মীয় বা পরলৌকিক ক্রিয়াকর্মাদি করবার জন্য আমরা নির্দিষ্টভাবে অশৌচ গ্রহণ করছি, একটা নির্দিষ্ট আলাদা একটা পদ্ধতিতে রয়েছি, মাটিতে শোয়া, নিয়ে খাদ্য গ্রহণ বা খাদ্যাভ্যাসের ক্ষেত্রে অভিসান্ন বা নির্দিষ্ট বিষয়ে খাদ্যাদি ভক্ষণ করা, ফল মূল বা বিভিন্ন রকমভাবে নিজের জীবন পরিবাহিত করি। সেই সময়টায় সাবান, তেল এগুলোর ব্যবহার না করা, শৌচ কার্যের ক্ষেত্রে বিশেষ ব্যবহার করা, নানানভাবে সেগুলোকে পরিচালিত করে থাকি করে থাকি। তার কারণ এতদিন পর্যন্ত সেই ব্যক্তির সঙ্গে জীবনযাপনের ক্ষেত্রে তার যে ঋণ বা যে উপকার আমাদের ওপর রয়েছে, যে দায়িত্ব দায়বদ্ধতাগুলো রয়েছে, তার বিনিময় তা আমরা শোধ করবার জন্য সেই ঋণ বা তাকে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাবার জন্য বিষয়গুলি আমরা শোক জ্ঞাপনের জন্য এই দিনগুলো আমরা পালন করছি। এর আরও বৈজ্ঞানিক এবং শাস্ত্রগত ব্যাখ্যা রয়েছে, তবে এটি স্বভাবতভাবে অধিক প্রচলিত। এবং সেই সময় তার আশেপাশে উপস্থিত সেই আত্মা সমস্ত বিষয় লক্ষ্য করতে পারে, দেখতে পারে, কিন্তু কোনো ব্যক্ত করার ক্ষমতা তার থাকে না। অনুভূতি তার হয়, কিন্তু সেটি ব্যক্ত সে করতে পারবে না। এবং আত্মা সর্বশেষে যখন পিণ্ডদান বা শ্রাদ্ধ কর্মাদি পরলৌকিক ক্রিয়াকর্মাদি করা হচ্ছে, সেই ক্রিয়াকর্মাদি বা পরলৌকিক বিষয়সমূহ যখন পরিচালিত হচ্ছে, তখন যে পিণ্ডদান করা হয়ে থাকে, সেই পিণ্ডদান এক এক করে সেই আত্মার নতুন লোকে যাত্রা বা নতুন লোকে তার যে প্রবেশ করার পরিস্থিতি, সেই বিষয় সৃষ্টির মুহূর্ত রচনা করে। এক এক করে করা পিণ্ডদান সেই ব্যক্তির শরীরে হাড়, তার ত্বক, তার মাংসপেশি, পা, হাত, চোখ, মুখ, নাক, কান, গলা, এই প্রত্যেকটি বিষয়কে রচনা করে বা তৈরি করে, গঠন করে। এবং তারপর সেই পূর্ণাবয়ব বিষয়ের বা আত্মার যাত্রা ঘটে আত্মা লোকে, এবং পরবর্তীতে তার কৃতকর্মের ভিত্তিতে নির্ধারিত হয় সেই আত্মার পরবর্তী পরিস্থিতি তথা কোন লোক বা কোন ক্ষেত্রে তার যাত্রা হবে। তবে সেই শরীর ছেড়ে বেরোনো আত্মা অবিনশ্বর এবং যার অনুপস্থিতি উপস্থিতি আমরা বুঝতে পারবো না। এক্ষেত্রে বিভিন্ন মনোবৈজ্ঞানিকগণ বিভিন্নভাবে এগুলোকে ব্যাখ্যা করেছেন। মনোবৈজ্ঞানিকরা বিভিন্ন পর্যালোচনা করে থাকেন, দেশ বিদেশ বিভিন্ন ক্ষেত্রে এগুলো নিয়ে বহু পর্যালোচনা করা হয়ে থাকে। মিশেল নিউটন এক বিদেশি বৈজ্ঞানিক মনোবিদ, তিনি বিষয়ে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, তারা আত্মার যাত্রাপথ নামে গ্রন্থ লিখেছিলেন এবং পরবর্তীতে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে আত্মাকে দেখারও প্রচেষ্টা বা পরীক্ষা নিরীক্ষা চলেছে। কাঁচের ঘরের মধ্যে একজন মৃতপ্রায় ব্যক্তিকে রেখে চারপাশ থেকে নজর রাখা, ক্যামেরা দেওয়া, যে সেই আত্মার পরবর্তী পরিণতি তারা দেখবে, তাকে দর্শন করবে, দেখবে বা আটকে দেবে। একটি দেখা গেল যে একটি স্নিগ্ধ ছোট্ট আলোকিত জ্যোতি স্বরূপ শরীর থেকে সেই কাঁচের দেওয়াল ভেঙে সেখান থেকে আত্মার বহির্গমন ঘটে, চোখে দেখা গেল না, একটি শক্তি, এনার্জি, রিসোর্স রূপে তার উপস্থিতি লক্ষ্য করা গেল। আর ভূত, প্রেত, পিশাচ ইত্যাদির উপস্থিতি অস্তিত্ব তন্ত্রতে বারংবার স্বীকার স্বীকৃতি করা ছিল, আছে এবং থাকবে। সেগুলির ব্যবহার এবং প্রয়োগাদির কথাও সেখানে উল্লেখ করা হয়েছে। কিন্তু তন্ত্রে এই প্রেত বা পিশাচের প্রয়োগ দুইভাবেই করা যায়, মানুষের ভালো করার জন্য আবার খারাপ করার জন্য। এক্ষেত্রে ভূত, প্রেত, পিশাচ, দৈত্য, দানব, রাক্ষস বা বিভিন্ন প্রকারের সেগুলির মধ্যে যে ভাগ বা ভেদাভেদ, সেগুলি কোনোটি কিন্তু পরস্পরের সাথে সম্পৃক্ত নয়। এখানে তিনটি বিষয়ের কথা উল্লেখ করব, ভূত, ভূতকাল, ভূতলোক। ভূত কি? অর্থাৎ এই তিনটের মধ্যে একটি বিষয় নির্দিষ্ট বা খুব কমন, সেটি হচ্ছে কি? সেটি হলো তিনটের মধ্যেই যা ছিল এখন নেই। ভূত যা ছিল মৃত্যুর পর, ভূত লোক যা ছিল এখন নেই বা অশরীরীদের অবস্থান, এবং ভূতকাল যে সময় পূর্বে অতিবাহিত হয়ে গিয়েছে। এই তিনটে বিষয়ের নিয়ন্ত্রণ করে থাকেন সৃষ্টি স্থিতি লয়ের দেবতা মহাদেব তথা মহাকাল, এবং মা কালী মৃত্যুদ্বার উন্মোচন করে থাকেন সর্বদাই। এক্ষেত্রে উল্লেখিত এবং পরীক্ষিত বিষয় হলো যে এই মৃত্যু যেমন চিরন্তর সত্য, এই প্রেতের উপস্থিতি, প্রেত লোক এবং প্রেতের ব্যবহার তন্ত্রে সেটিও চরম সত্য এবং তাও কিন্তু চরম এবং দৃঢ় সত্য। অর্থাৎ এই যে প্রেতের উপস্থিতি সংক্রান্ত বিভিন্ন বিষয় রয়েছে, মহাদেবের নিজস্ব একটি কাহিনী, ছোট্ট একটি সংকীর্ণ ঘটনা এ বিষয়ে অবতরণ করি। যখন দেবী হৈমবতীর সঙ্গে মহাদেবের পুনরায় বিবাহ হলো, এর আগে সতীর দেহত্যাগ হয়েছে, তারপর পুনরায় যখন দেবীর সঙ্গে মহাদেবের বিবাহ হলো, বিবাহের পর দেবী যখন মহাদেবের সঙ্গে কৈলাসে অবস্থান করছে, সংসার বিস্তৃত, দেবী লক্ষ্য করছেন মহাদেব প্রতিদিন একটি নির্দিষ্ট গুহার দিকে যান, প্রবেশ করে একটা বিশেষ সাধন করে তিনি ফিরে আসেন, একটু নীরব থাকেন, কিন্তু ওই গুহায় কারোর প্রবেশাধিকার নেই। একদিন দেবী সেই গুহার সত্য রহস্য উন্মোচন <coughs> করবার জন্য গুহায় প্রবেশ করলেন। গুহায় প্রবেশ করে তিনি দেখছেন যে ওই গুহার ভেতরে প্রবল আর্তনাদ, চিৎকার, চারপাশে নরমুণ্ড, বিভিন্ন কঙ্কাল, হাড় গোড় ইত্যাদি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং তিনি প্রচুর আর্তনাদ, প্রচুর মানুষের বেদনা যন্ত্রণায় ছটফট করার চিৎকার তিনি শুনতে পাচ্ছেন। হঠাৎ করে পেছন থেকে তার সেই ডাক মহাদেবের, সেটা পেয়ে তিনি আচমকা স্তম্ভিত হয়ে গেলেন। তিনি মহাদেবকে জিজ্ঞেস করলেন যে এগুলো কি দেবাধিদেব? মহাদেব তখন তাকে উত্তর দিলেন যে তোমার পূর্ব জন্মে যে সকল ইচ্ছা, আবেগ, অনুভূতিগুলো তুমি পরিতৃপ্তি ঘটাতে পারোনি, এখানে সেই ইচ্ছা, আবেগ, অনুভূতিগুলোই অবস্থান করছে চারপাশে। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা মৃত্যুর পথযাত্রী হয়, মৃত্যু হচ্ছে, আর কেউ আত্মঘাতী হচ্ছে। মৃত্যুর অনেকগুলি ভাগ আছে, আমরা অন্য ভিডিও সেটি আলোচনা করব। স্বেচ্ছা মৃত্যু, যন্ত্রণায় ছটফট করছেন ব্যক্তি, বিছানায় শয্যাশায়ী, তিনি চান তার প্রাণবায়ু বেরিয়ে যাক, স্বেচ্ছা মৃত্যু ভীষ্মর মতন দৃঢ় সিদ্ধ সাধক বা তৎকালীন সময়কার মহাপুরুষদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল। স্বেচ্ছা মৃত্যু, আত্মহত্যা, আকস্মিক মৃত্যু, দুর্ঘটনা, স্বাভাবিক মৃত্যু, বহু প্রকার মৃত্যু হয়। তো এই যে মৃত্যুর সময় যাদের মনস্কামনা মনোবাসনা পূর্ণ হতে পারে না এবং পরবর্তীতে নতুন জন্মের জন্য ছটফট করে, তাদেরকে দেবাদিদেব তার নির্দিষ্ট সেই চরণতলে স্থান দিয়েছেন কৈলাস। এবং সেই স্থানে পরবর্তীতে দেবী হৈমবতী পুনরায় প্রথম মহাদেবের হাতে তন্ত্রের একটি বিশেষ ক্রিয়া সেখানে শেখেন বা সম্পন্ন করেন। সুতরাং দেবী এবং মহাদেবের মধ্যেকার এই কথোপকথন বা এই প্রকৃতি তন্ত্র অনেক পরের ব্যাপার, তবে স্বভাবতভাবে তন্ত্র তো বটেই, কেননা আমি উল্লেখ করলাম যে দেবীর বিশেষ তান্ত্রিক সেক্ষেত্রে প্রক্রিয়াকরণও, শেখার শিক্ষার প্রক্রিয়াকরণও সেখানে কিন্তু একটি সম্পাদিত হয়েছিল এবং বিশেষ বিষয় মহাদেব তিনি তন্ত্র গুরু, তিনি দেবীর সামনে উপস্থাপন করেছিলেন। অর্থাৎ সব মিলিয়ে মিশিয়ে দেবী এবং মহাদেবের সেই ক্রিয়াকলাপেও সেই প্রেত পিশাচ ইত্যাদির উপস্থিতি। কিন্তু এই যে প্রেত পিশাচ বারবার আমি উল্লেখ করছি, এর বিস্তৃত অর্থ ব্যাখ্যা করতে গেলে কিন্তু আবার এগুলোকে আলাদাভাবে ভাগ করতে হবে। যেমন তন্ত্রে যোগিনী প্রয়োগ, ডাকিনী প্রয়োগ, পিশাচিনী প্রয়োগ, প্রেত প্রয়োগ বা চালান বিভিন্নভাবে করে বিভিন্ন পদ্ধতি প্রবর্তিত রয়েছে। আবার পিশাচ সে কিন্তু আলাদা, প্রেত আলাদা। জীব মৃত্যুর পর যা যা তৈরি হচ্ছে বা উপস্থিত হচ্ছে, কিন্তু এখানে তিনটে শ্রেণীতে ভাগ করা যাবে: দেবতা, অপদেবতা, উপদেবতা। দেবতা যারা ঐশ্বরিক যোনি থেকে জন্মগ্রহণ করছে, অথবা ঈশ্বর যোনি সম্ভূত যারা ঐশ্বরিক যোনি হতে জন্মগ্রহণ করছে তারা দেবতা। আবার মানব যোনির মধ্যে কিছু কিছু পবিত্র ভালো শুদ্ধ, যেখান থেকে জন্মের পর বামদেব, লোকনাথ ব্রহ্মচারী, পরমহংস, মহাদেবের মতন মানুষরা, সিদ্ধ সাধকরা পরবর্তীতে প্রতিপন্ন হচ্ছে, এটা দেবযোনি থেকে জন্মই বলা যেতে পারে। রাম এবং কৃষ্ণের মতন যারা দেবতারা সেই দেবযোনি হতে জন্মগ্রহণ করেন, দেবতা শুভ শক্তি সম্পন্ন। আর তারপর হলেন উপদেবতা, এর শেষে অপদেবতা। অপদেবতা যারা অশুভ শক্তি সমন্বিত, অশুভ বিষয়গুলোকে কেন্দ্র করে যাদের ক্রিয়াকর্মাদি আবর্তিত হচ্ছে, সেখানে এই জিন, সেখানে এই পরী, সেখানে এই সকল অশুভ আত্মা, প্রেত ইত্যাদির উপস্থিতির কথা উল্লেখ করা যায় বা তাদের সেই ক্যাটাগরি বা সেই বিভাগে ফেলা যায়। আর মাঝখানে রয়েছে উপদেবতা, যারা দেবতা আর অপদেবতার মধ্যবর্তী ক্ষেত্রে অবস্থিত এবং দেবতা ও উপদে অপদেবতা দুজনেরই বৈশিষ্ট্য সমন্বিত, সেখানে পিশাচের অস্তিত্ব রয়েছে। যে পিশাচের অধিকার এবং দেবতার অধিকারের মধ্যে কিছু কিছু সমানতা বা সিমিলারিটিও রয়েছে, আর্য দান ইত্যাদির ক্ষেত্রে রয়েছে। সুতরাং সমস্ত প্রেত, পিশাচ, ভূত, ডাকিনী, যোগিনী, বর্ণিনী হোক বা পরী, জিন, যক্ষিণী, নটিনী, পদ্মিনী মাত্রেই কিন্তু সেই গা ছমছম অশুভ খারাপ বা বিষয় ভৌতিক তত্ত্ব নয়। তবে হ্যাঁ, তার উপস্থিতি এবং তার প্রয়োগ তোকে তন্ত্রের স্বীকৃতি দেওয়াই হয়েছে। অনেকে বলতে পারেন বা উল্লেখ করতে পারেন ভগবানের উপস্থিতি রয়েছে, ভূতের উপস্থিতি মানবো না, স্বীকার করবো না, কিন্তু আবারও উল্লেখ করছি, ভালো থাকলে মন্দ থাকে, পজিটিভ থাকলে নেগেটিভ থাকে।
এবং তন্ত্রে তার উপস্থিতিও স্বীকৃতি দেওয়া হয়েছে, তার ব্যবহার প্রায়োগিক দিকও রয়েছে, কিন্তু তার ব্যবহার বা তার প্রয়োগ খারাপ নয়, বরং ভালো বিষয়ের জন্য হওয়া উচিত। এইটি হলো তফাৎ। আর এই বিষয়গুলো নির্ধারিত এবং অবধারিত হয় মানব ক্রিয়া কর্মাদির দ্বারা, ভালো বা মন্দ ক্রিয়া বিষয়ক দ্বারা। সুতরাং আজকের এই আলোচনা নির্দিষ্টভাবে বলে বোঝা যায় বা বিষয় উপস্থাপন করছে যে মৃত্যু, মৃত্যুর পর আত্মার গতি, মৃত্যুর পর আত্মা ঠিক কিভাবে করে পরবর্তী ক্ষেত্রে জন্মগ্রহণ করুক, নতুন শরীর ধারণ করুক বা তার কোনো লোকে যাত্রা হোক, তার মধ্যবর্তী ক্ষেত্রে আত্মা কোথায় থাকছে বা কি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আর অতি অবশ্যই তন্ত্রে এবং যুক্তিগতভাবে এই প্রেত, পিশাচ, ভূত, যক্ষিণী, পদ্মিনী, নটিনী কিছু কিছু বিষয় রয়েছে যারা শুভ ক্ষেত্রে কার্যের জন্য ব্যবহৃত হয়। বহু এমন উদাহরণ, বহু এমন বিষয় রয়েছে, ঘটনাসমূহ রয়েছে যেখানে এই পরীর থেকে ভালো কিছু প্রাপ্তি, প্রেত বা পিশাচ থেকে কিছু প্রাপ্তি ইত্যাদির বিষয়গুলি উল্লেখিত রয়েছে। মানুষের এমন অভিজ্ঞতা প্রচুর রয়েছে, কিন্তু সেক্ষেত্রে উপস্থিতি অনুপস্থিতির প্রসঙ্গ আলোচনায় ছিল। পরবর্তী অন্য কোনো ভিডিওতে কোনো বিশেষ ভৌতিক বাস্তব ঘটনা নিয়ে আসবো, আলোচনাও করব, অনেক অভিজ্ঞতা নিয়ে আসবো। কিন্তু আজকের এই আলোচনা অর্থাৎ এই ভূত, প্রেত, পিশাচ, আত্মা উপস্থিতি এবং আত্মার পরবর্তী গন্তব্য। আশা করব অনুষ্ঠান এখানেই শেষ করা যায়। পরবর্তীতে অন্য আলোচনা নিয়ে ঠিক উপস্থিত হব। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় মা।